আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণে অঙ্ক করব। তাহলে এখানে উৎপাদক করতে গেলে আমাদের যে সূত্রগুলো প্রয়োজন বেশি, A cube plus B cube, A cube minus B cube, A plus B whole cube, A minus B whole cube, এই যে চারটা সূত্র আছে, এই সূত্র চারটা দিয়ে আমরা কিন্তু অঙ্কগুলো করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus কত? B square. আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus কত? B square. আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? যে A cube A cube plus A plus B into A plus B whole কিউবের সূত্র, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি এবং এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এই দুইটা সূত্র দুইটা এই দুইটা কি মনে রাখতে হবে। তাহলে আজকে আমরা কি তেইশ নম্বর যে অঙ্কটা আছে, তেইশ নম্বর দেখো যে eight A cube plus B cube divided কত? টোয়েন্টি সেভেন। এই যে অঙ্কটা আছে এটা আসলে আমাদের কোন সূত্রতে পড়বে? অবশ্যই কিন্তু এখানে কিউবের সূত্রতে কিন্তু অঙ্কটা পড়বে। দেখো যে টু এ তার উপর কত cube plus B divided three তার উপর কত কিউব, লেখা যায় কি এটা? কারণ টুর পাওয়ার যদি থ্রি হয় তাহলে দুই আছে কয়টা? তিনটে, তিনটে দুই যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে? এইট। আবার এখানে থ্রি পাওয়ার কত? থ্রি, তাহলে থ্রি হলো কয়টা? তিনটে, তিনটে থ্রি যদি আমরা পরপর গুণ করি তাহলে হবে কত? তিন ত্রিকে নয়, তিন নং কত? সাতাশ। তাহলে এটাকে আমরা এখন কি এ মনে করবো, এটাকে কি আমরা বি মনে করব, বি মনে করব। তাহলে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? যে A plus B, A plus B into কি স্কোয়ার, অর্থাৎ টু এ তারপরে কি square, A plus B into A square minus কত? এ বি, তাহলে two A into B divided কত? থ্রি, তাহলে square minus A B plus কত? বি স্কোয়ার, বি স্কোয়ার। এটা কি আমরা সূত্র জানি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? যে A plus B into square minus A B plus কত? B square. এখন দেখো যে টু এ প্লাস কত বি ডিভাইডেড কত থ্রি, এখানে আসতেছে দুই দুগুণ কত চার স্কোয়ার মাইনাস, তাহলে এখানে two A B, two A B divided কত three plus B square divided কত তিন ত্রিকে নয়। এটা কিন্তু আমাদের অ্যান্সার লেখা যায়। আবার আরেকভাবে কিন্তু আমরা অ্যান্সার লিখতে পারি, সেটা কি যে এই যে থ্রি, থ্রি যদি আমরা লসাগু এখানে ধরি থ্রি, তাহলে এখানে হবে কি তিন দুগুণে ছয় প্লাস কত বি।
এখানে কত তিন আর নয় যদি আমরা লসাগু করি তাহলে হবে কত নয়। আচ্ছা, তাহলে এখানে নিচে কি আছে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা নয় দিয়ে যদি ওয়ান ভাগ করি তাহলে নয়, তাহলে চার নং কত হবে ছত্রিশ স্কোয়ার মাইনাস তিন দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে তিন, তিন দুগুণে কত ছয় এ বি প্লাস নয় দিয়ে নয় ভাগ করে কী পাবো আমরা ওয়ান পাবো। ওয়ান দিয়ে যদি আমরা বি স্কোয়ারকে গুণ করি তাহলে কী হবে বি স্কোয়ার। আচ্ছা, এই থ্রি এবং নাইন এই দুটোকে আমরা কি গুণ করবো, তাহলে তিন নং সাতাশ, সাতাশকে আমরা আলাদা করে নিলাম। তারপর কত সিক্স এ প্লাস কত বি ইন্টু ছত্রিশ square minus six A B plus কত বি স্কোয়ার। এটা কিন্তু আমাদের অ্যান্সার। এটা লেখা যায় অ্যান্সার, বা এখানে যদি তুমি মনে করো যে এখানে অ্যান্সার লিখবে তাও কিন্তু লেখা যাবে। তাহলে অবশ্যই কিন্তু আমাদের সূত্রগুলো কি বারবার কি পড়তে হবে। আচ্ছা, এখন দেখো চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার কি আছে যে A to the power six divided twenty seven minus B to the power কত সিক্স। অঙ্কটা কিন্তু আসলে কয়েক দুইভাবে কিন্তু করা যায়। তাহলে আমরা যেটা সহজ সেটা আমরা করব কি যে এ স্কোয়ার ডিভাইডেড থ্রি তার উপরে যদি আমরা কিউব দিই, দেখো তো এটা লেখা যায় কিনা, যে এরপর এ স্কোয়ার তারপর কত থ্রি, তার মানে দুই আছে কয়টা তিনটে, তিনটে দুই যদি আমরা পরপর যোগ করি তাহলে হবে কত ছয়, থ্রি পাওয়ার থ্রি তার মানে কি তিন তিরিকে নয়, তিন নং কত সাতাশ, মাইনাস বি স্কোয়ার তার উপরে কি কিউব। এখন আমাদের কোন সূত্র বললো এটা A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখবো আমরা। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি যে A minus B into square square plus A B A B plus কত বি স্কোয়ার। তাহলে এই যে তিন পয়েন্ট তিনের উৎপাদকের বিশ্লেষণ, আসলে এই অধ্যায় অঙ্কগুলো করতে গেলে অবশ্যই কিন্তু তোমার সূত্র মনে রাখতে হবে, সূত্র ছাড়া কিন্তু এখানে কোনো অঙ্কই কিন্তু হচ্ছে না। তাহলে এই জন্য তোমাদের সূত্রগুলো কি বারবার পড়তে হবে এবং কি মনে রাখতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি লিখলাম আমরা যে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। তাহলে সমান সমান এখন দেখো যে এ স্কোয়ার ডিভাইডেড কত থ্রি মাইনাস কত বি স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে a to the power four তিন তিনকে কত নয় plus A square B square divided কত three plus B to the power কত ফোর। এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অতি সহজেই কিন্তু আমরা অ্যান্সারটা আমরা কি পেয়ে গেলাম। এখন আমরা পরবর্তীতে পঁচিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা করব।
পঁচিশ নম্বর অঙ্ক কি আছে? Four square plus one divided four square minus two plus four a minus one divided কত এ। আচ্ছা, এটাকে দেখো তো আমরা এভাবে লিখতে পারি কিনা যে four a square minus two plus one divided four a square plus four a minus কত ওয়ান ডিভাইডেড এ লেখা যায়, কারণ এখানে টুটা এখানে সাইডে ছিল, আমরা সেটা কি ভিতরে দিয়ে দিলাম। এখন দেখো এই যে ফোর এ টু এ তারপর কি স্কোয়ার লেখা যায়, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ কত two a, two a into b কত হবে, তাহলে ওয়ান ডিভাইডেড টু এ তারপর কি sorry one divided two a plus b square one divided two a তারপর কি স্কোয়ার। আচ্ছা, এখানে একটা মজার বিষয় দেখো যে এই যে টু, কারণ এখানে টু এ তারপর কত স্কোয়ার করলে আমাদের কি ফোর স্কোয়ার হয়, আবার ওয়ান ডিভাইডেড টু এ তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফোর কি স্কোয়ার, এখানে আছে কত টু, তাহলে দেখো তো আমরা এই টু এ আর এই টু এ যদি আমরা কাটি তাহলে টু আমাদের কি ঠিক থাকে, তাহলে আমরা এটাকে এইভাবে আমরা কি লিখতে পারি। আচ্ছা, তারপর প্লাস এই দিয়ে এটার থেকে কি আমরা টুটাকে আমরা কি কমন নিতে পারি না? টু যদি আমরা কমন নেই তাহলে কি দাঁড়ায় two a minus two a minus one divided কত টু এ কি লেখা যায়? খেয়াল করো তোমরা একটু যে আমরা four a minus one divided a এখান থেকে আমরা কি টু কমন নিছি এখানে, তাহলে টু কমন নিলে কি হবে দুই দুগুণে কত চার, এই টুটা যাবে কি উপরে, তাহলে উপরে যদি যায় তাহলে টু আর টু কাটা গেলে কি আমাদের ওয়ান বাই কত এ থাকে। আচ্ছা, যদি বুঝে না থাকো তাহলে আবার দেখো যে আমাদের এটাকে যদি আমরা লিখি যে দুই দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে দুই দুগুণে কত চার মাইনাস, কারণ প্লাস মাইনাসে মাইনাস, তাহলে টু ইন্টু ওয়ান ডিভাইডেড কত টু এ। দেখো তো এই টু আর এই টু কি কাটা দেওয়া যায়, তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কত four a minus one divided কত এ, তাহলে এখানে কিন্তু আমাদের কিন্তু ওইটাই ছিল, তাহলে আমরা এটাকে আমরা কি এভাবে লিখতে পারি। এখন দেখো এখান থেকে এই পর্যন্ত আসলে কোন সূত্র square minus two a b plus কত বি স্কোয়ার, অর্থাৎ a minus b whole square, A minus b whole square plus কত টু, তাহলে two a minus one divided two a. আচ্ছা, এখন দেখো তো দুইটা ব্র্যাকেটের মধ্যে কি একই জিনিস আছে না, এটা আর এটা ব্র্যাকেটের মধ্যে, তাহলে দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, তাহলে two a minus one divided two a আমরা কমন নিলাম, তাহলে এখানে দুইটার মধ্যে থেকে আমরা একটা নিছি, তাহলে আরো একটা কি থাকে, তাহলে আরেকটা কি থাকবে যে two a minus one divided কত টু এ প্লাস কত টু, এটাই কিন্তু আমাদের অ্যান্সার।
তাহলে এই পঁচিশ নম্বর যে অঙ্কটা আছে, আসলে অঙ্কটা দেখে অনেকেই ভয় পেতে পারো, কিন্তু আসলে ভয়ের কোনো কিছুই নাই। যদি তুমি একটু বোঝো মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু হবে। আচ্ছা, ছাব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর অঙ্ক দেখো কি আছে যে থ্রি এ প্লাস কত ওয়ান, তারপর কত cube minus two A minus কত থ্রি, তার উপর কত কিউব। এখানে কিন্তু আসলে আমাদের সূত্রতে কিন্তু দেওয়াই আছে সূত্র করে যে পুরোটাকে যদি আমি এ মনে করি আর এটাকে যদি আমি কি বি মনে করি, দেখো এটাকে যদি আমি কি এ মনে করি আর এটাকে যদি আমি কি বি মনে করি, তাহলে এর উপরে কি আছে কিউব, বির উপরে কি কিউব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা কি লিখবো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি তোমরা তো জানো যে A minus B into square plus A B plus কত বি স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখবো কি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি ইন্টু কি স্কোয়ার, অর্থাৎ থ্রি এ প্লাস কত ওয়ান, তারপর কি square plus A B plus A B, তাহলে থ্রি এ প্লাস কত one into two A minus কত থ্রি প্লাস কত বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার হচ্ছে কি টু এ মাইনাস কত বি, তার উপরে কি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করলাম যে এ কিউব মাইনাস বি কিউবের কি সূত্র A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। এখন আসো যে থ্রি এর থেকে কি টু এ কি যদি আমরা বাদ দেই তাহলে কি পাবো এ, তাহলে এ প্লাস ওয়ানের আগে আসে প্লাস থ্রির আগে আসে কি প্লাস, তাহলে ওয়ান আর থ্রি যদি আমরা যোগ করি তাহলে পাবো কত ফোর, ফোর। আচ্ছা এখন দেখো এই যে থ্রি এ প্লাস কত ওয়ান, তাহলে এটাকে যদি আমরা এ মনে করি এটাকে যদি আমরা বি মনে করি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A into B plus কত বি স্কোয়ার প্লাস, এখন এই থ্রি এতে আমরা কি এই দুটোকে গুণ করব, তাহলে থ্রি এতে যদি আমরা এই দুটোকে গুণ করি তাহলে তিন দুগুণে ছয় এ স্কোয়ার মাইনাস তিন তিরিকে কত নয় এ, আবার প্লাস ওয়ান দিয়ে গুণ করবো প্লাস টু এ মাইনাস কত থ্রি। এখন দেখো এটা আবার কি সূত্রতে পড়ে, কোন সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি যে A square minus two A into B plus কত বি স্কোয়ার।
সমান সমান এ প্লাস ফোর, তাহলে তিন তিরিকে কত হবে নয়, তাহলে নাইন স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, তাহলে সিক্স এ প্লাস কত one plus six square minus nine A plus কত টু এ মাইনাস কত থ্রি প্লাস, তাহলে এখানে দুই দুগুণে কত চার, তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, তিন চারে কত বারো এ প্লাস কত নাইন। এখানে কত এ প্লাস কত ফোর, এ প্লাস ফোর। আচ্ছা দেখো তো এ স্কোয়ার আমাদের কয়টা আছে, এখানে নাইন স্কোয়ার আছে, এখানে সিক্স স্কোয়ার, এখানে কত ফোর স্কোয়ার, সবগুলোর সামনে কি প্লাস আছে। তাহলে আমরা ছয় আর চারে কত হয় দশ, দশ আর নয় কত হবে উনিশ, তাহলে উনিশ স্কোয়ার। এখন দেখো আমাদের এ কয়টা আছে, এখানে আছে এ সিক্স এ, এখানে আছে কত নাইন এ, এখানে আছে কত টু এ, এখানে আছে কত বারো এ। আচ্ছা তাহলে আমাদের প্লাস আছে কয়টা এখানে, সিক্স এর সিক্স এ তার আগে আছে কি প্লাস, টু এ আগে আছে কি প্লাস, তাহলে এই দুই আর ছয় যদি আমরা যোগ করি তাহলে কত পাবো আমরা এইট এ, তাহলে এইট এর আগে আছে কি প্লাস। আচ্ছা মাইনাস আছে কয়টা দেখো, এখানে নাইন আর এখানে কত বারো, তাহলে নয় আর বারো কত হয় একুশ, তাহলে মাইনাস কত একুশ এ, এই তো, কারণ আমাদের সিক্স এর আগে আছে কি প্লাস, টু এর আগে আছে কি প্লাস, তাহলে ছয় আর দুই কত হলো আট, আর এখানে নয় আর বারো, তাহলে নয় আর বারো যদি আমরা যোগ করি তাহলে হবে কত একুশ। এখন এটাকে যদি আমরা কি যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো কত, একুশের মধ্যে থেকে যদি আমরা আট যদি আমরা মাইনাস করি তাহলে কত পাচ্ছি আমরা তেরো, তাহলে তেরো এ, তার আগে কি হবে মাইনাস, তাহলে মাইনাস হবে কত তেরো এ। আচ্ছা তারপরে এখন দেখো প্লাস, এখানে ওয়ানের আগে আছে প্লাস, থ্রির আগে আছে মাইনাস, নাইনের আগে আছে কি প্লাস, তাহলে নাইনের আগে আছে প্লাস, ওয়ানের আগে আছে কি প্লাস, তাহলে নয়ের আগে কত দশ, তাহলে দশের থেকে যদি আমরা এই তিন বাদ দিই তাহলে প্লাস কত সেভেন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা, যদিও মনে হচ্ছে যে এই লাইনটা, এই লাইন দুটো আসলে বড়, কিন্তু তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজ হবে। তাহলে ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে পরের যে অঙ্কগুলো আছে আমরা ধারাই ধারাবাহিকভাবে কিন্তু আমরা দেব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই কি অন করে রাখবে, তাহলে আমার ক্লাস দেওয়ার সাথে তোমার কাছে কি পৌঁছে যাবে। ধন্যবাদ।